রে ঢ্যামনা, আর কে কে আছিস, মানে ওই পশুর দলগুলো, ঠিক আছে, যে কটা আছিস। ঢ্যামনা প্রথমে আগে বের করছি ঢ্যামনা। ঢ্যামনা তুই দেখবি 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 দেখবি, আর জ্বলবি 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 জ্বলবি, আর লুচির মতো ফুলবি, লুচির মতো ফুলবি। কেন দেখ, যেমন তার নাচ, সত্যি উম কসম এত সুন্দর নাচ, যেমন তার গানের গলা, ও দারুণ দারুণ, তেমন তার কথার লজিক, ও কি বলবো সত্যি। সুতপাকে দেখি আর জাস্ট অবাক হয়ে যায়। ভাবি যে একটু হলেও যদি একটু গুণ থাকতো সুতপার, সুতপার মতো যদি একটু গুণ থাকতো, ঠিক আছে। এত সুন্দর নাচ, এত সুন্দর গান, এত সুন্দর কথার লজিক, এত সুন্দর সবাইকে এত সুন্দর ভালোবাসে, ঠিক আছে। তা দেখ ঢ্যামনা, আর ঢ্যামনার মানে চেলাপুলা চামুন্ডা চামচা চামুন্ডা দেখবি, এই যে আমি তুলে ধরেছি, তোরা দেখবি দেখবি দেখবি, আর জ্বলবি জ্বলবি জ্বলবি, লুচির মতো ফুলবি। তা বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। নতুন বছর চলে এসেছে, সকালে ভিডিও করেছি, তোমাদেরকে আমি জানাই নেই, আমার মনেই ছিল না, ঠিক আছে। যাই হোক, দুই হাজার তেইশ গিয়ে দুই হাজার চব্বিশ পড়েছে। তা নতুন বছরে তোমাদের জানে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। নতুন বছরে তোমাদের সবারই, আমার মিষ্টি ভিউয়ার্স, আমার কো ক্রিয়েটার, সবাই সবার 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 জীবন জানি ভালো কাটে। আমার শত্রু হোক মিত্র হোক, সবারই যেন দু হাজার চব্বিশ ভালো কাটে, ঠিক আছে। তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কী হবে, পৌঁছে যাবে, ঠিক আছে। তা বন্ধুরা, কথাটা হলো, আচ্ছা আমি এই জলনদীপ বাবুকে নিয়ে ভিডিও আমি করি না, ঠিক আছে, কারণ ওদের ভিডিও আমি দেখি না। একটা মানুষের ভিডিও না দেখলে ভিডিও কন্টেন্ট করা যায় না। যাই হোক, আজকে ভিডিও দেখলাম। তার জলনদীপ বাবু, আপনাকে একটা কথা বলছি, আপনার কি এই মহারানী, মানে ওই যে লালবাগের পতিত লালবাগের মহিলাটি, ঠিক আছে, লালবাগের মহিলাটা কি আপনার মানে এই ইয়ের মধ্যে মানে আঠার মতো লাগিয়ে রাখা, আঠার মতো ই করে রাখা লাগে আপনার? আপনার আর কোনো কাজ নাই, আপনার আর কর্ম নাই। ওই লালবাগের মহিলাকে আপনার একেবারে ধইরা আঠার মতো আপনার কোমরের মধ্যে বাদ্যা রেখে দেখেন, বাদ্যা রাখেন যে আপনি জানে যাবেন, এনেই আপনার ওই লালবাগের মহিলাটা আপনি নিয়ে যাওয়া লাগে। কে গো? C C C C C C. ভাই বোনের সম্পর্ক দেখছি, কিন্তু এইরকম ভাই বোনের সম্পর্ক দেখি নাই, বুঝলেন? এইরকম ভাই বোনের সম্পর্ক দেখি নাই। সারাক্ষণ শুধু এই দিদি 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 দিদি, হ্যাঁ এত দিদি বাসকে, এত দিদি বাসকে।
যাই হোক, এখন কথাটা হলো যে এই লালবাগের মহিলা, তোর তো তোর তো কোনো দেখ একটা কথা বলছি তোকে, লালবাগের মহিলা তোকে একটা কথা বলছি, তোর কি বাড়িতে স্থান নেই? তোর কি বাড়িতে জায়গা নেই? তোর কি বাড়িতে কোনো ই নেই? হ্যাঁ, তোর তো একটা মেয়ে আছে, তোর হাজবেন্ড আছে, তোর ছেলে আছে, ছেলের বউ আছে, সব কি বিসর্জন দিয়ে শুধু চ্যানেলের জন্য, ভিউজের জন্য এই যে মানে এই জলনদীপ বাবুর মানে ইয়ের মধ্যে পড়েই আছিস, পড়েই আছিস, পড়েই আছিস, তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না রে? সব বিসর্জন দিয়ে দিয়েছিস এই লালবাগের মহিলা, সব বিসর্জন দিয়ে দিয়েছিস, হ্যাঁ সব বিসর্জন। হ্যাঁ, শুধু তোর কি লাগে? ভিউজ লাগে, ভিউজ লাগে। আর ফন্দীপের মানে ফন্দীপ বলে সরি সরি জলনদীপ বাবুর তোর বদনখানা সবসময় ক্যামেরায় দেখাতে হয়, ক্যামেরায় সবসময় দেখাতে হয়। কেন রে? একটা দিদি আর ভাইয়ের সম্পর্ক কি এরকম থাকে? হ্যাঁ, আজকে জলনদীপ বাবুর সংসারটা কে ভেঙেছে? তুই ভেঙেছিস। হ্যাঁ, হারানি মার্কা মহিলা, তুই ভেঙেছিস। কে ভেঙেছে? আজকে তোর নিজের স্বার্থের জন্য ওই জলনদীপ বাবুর সংসার তুই ভেঙেছিস। হ্যাঁ, লজ্জা করে না? হ্যাঁ, অন্যের সংসার ভাঙতে, অন্যের সংসার ভাঙতে লজ্জা করে না? আবার আমাদের সুকে বলিস, আবার সুকে বলিস, সু নাকি ওই টিনাকে সাপোর্ট করে। অবশ্যই সাপোর্ট করবে, ভালো মানুষকে অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে? হ্যাঁ, তুই তুই করেছিস যে জলনদীপ বাবুর কাছ থেকে টিনাকে সরিয়েছিস তুই, বুঝেছিস? তুই তোর স্বার্থের জন্য। আজকে তুই তোর মেয়েকে বিয়ে দে, আজকে তুই তোর মেয়েকে বিয়ে দে, যদি তোর মেয়ে সংসার না করতে পারে, তুই মা হয়ে তোর কেমন লাগবে বলতো? লালবাগের মহিলা কেমন লাগবে? তুই কি জানিস সংসারের মর্ম কি, সংসার কি তুই কি জানিস? আজকে যদি জানতিস না, তাহলে তুই এইভাবে অন্যের সংসার ভাঙতে যাচ্ছিস যেতি না, বুঝেছিস? লালবাগের মহিলা তোমাদের বলে দিই পতিতা, ঠিক আছে? লালবাগের মহিলা হলো পতিতা, মানে এখন কি বলবো, বুঝেছিস? হ্যাঁ, ছেলের বউ, ছেলের বউ তো আছে। বন্ধুরা, এই লালবাগের মহিলার হিস্টোরি সব জানি, বলি না তাই, ঠিক আছে, বলি না তাই, কারণ এটাকে কন্টেন্ট করি না তাই, কিন্তু এর কথা, এর হিস্টোরি সব জানি। যদি হিস্টোরিগুলো যদি আস্তে আস্তে পোল খুলি না, তাহলে তুই মুখ দেখাতে পারবি না, বুঝেছিস? লালবাগের মহিলা মুখ দেখাতে পারবি না, তখন তখন মুখ লুকিয়ে রাখতে হবে তোর, বুঝেছিস? তোর পর্দা সব জানি, সব জানি, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না, আমরা যেটা হয় সেটাই বলি, যেটা সত্যি সেটাই বলি। এই যে আজকে ছেলের বউ, ছেলের বউ কেন থাকে না? তোর কাছে কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না। তোর মতো নর্দমার কীট, তোর মতো নর্দমার মহিলার কাছে কে থাকবে? কেউ থাকতে পারবে না। যে অন্যের সংসার ভাঙে, সে সে যে নিজে সংসার করতে পারে না, যে বৃদ্ধ বয়সে একটা কচি ছেলের কচি ছেলের কচি ছেলের সাথে রেস্টুরেন্টে হোটেলে খেতে যায়, সে আর কতটা চরিত্রহীন, সে কতটা চরিত্রহীন তোমরা একবার বলো। হ্যাঁ, সে কতটা চরিত্রহীন। তো মানে পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে বুড়ি, হ্যাঁ, বুড়ির আবার মানে কুটকুটানি আছে, বুঝেছো? লালবাগের মহিলা আবার কুটকুটানি আছে। যে সময়ে তোমার মেয়ে প্রেম করবে, প্রেম করবে বলে সরি, মেয়েকে বিয়ে দিবে, মেয়েকে বিয়ে ঠিয়ে বাদ দেওয়া দেওয়া বাদ দিয়ে কি করে নিজে প্রেম মারায়, নিজে প্রেম মারায় কোথায়? তা ওই যে ছোট্ট একটা ইয়ং ছেলে, ইয়ং ছেলের সাথে হোটেলে খেতে যায়। সবাই কিন্তু প্রুফ রেখে দিয়েছে, আমি রাখিনি, কারণ আমি এরকম না কারো ফোন করলে কল রেকর্ডিং করে রাখবো, এগুলো এই ধরনের প্রকৃতির আমি মানুষ না, বুঝেছিস? এই ধরনের প্রকৃতির আমি মানুষ না। আর শোন লালবাগের মহিলা, তোকে একটা কথা বলছি, কথাটা হলো এখন নিজের চরকাটা ফাঁক করে নিজের চরকায় তেল দিয়ে, বুঝেছিস? এই জলনদীপ বাবুকে ছাড়, জানিস তো এই জলনদীপ বাবুকে ছাড়লে তুই তো একেবারে ঠাম হয়ে যাবি যাবি বুঝেছিস? তুই তো ঢাব হয়ে যাবি, তোর তো এরম হয়ে যাবি। ওই জন্য জলনদীপ বাবুকে ছাড়ছিস না। আর জলনদীপ বাবু আপনাকে একটা কথা বলছি, কথাটা হলো আজকে আপনাকে এতটা ভালোবাসছে, কিছুদিন পরে আপনাকে যদি আপনার মুখে যদি জুতা না মারছে, কথাটা মিলিয়ে নেবেন জলনদীপ বাবু, কথাটা মিলিয়ে নেবেন। এই লালবাগের মহিলায় আপনার মুখে আপনার পোয়ের মধ্যে জুতা মারবে, একবারে কথাটা মিলিয়ে নিন। ও এই ধরনেরই মহিলা, ঠিক আছে? এই ধরনের মহিলা, সেই দুর্দান্ত মহিলা, শুধু নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না, বুঝেছেন? নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না। নিজের ছেলের বউকেও সংসার করতে দেয়নি এই লালবাগের মহিলা, ঠিক আছে? নিজের মেয়েকে ঘরে বসিয়ে রাখছে, ও সাতাশ আঠাশ বছর হয়ে গেছে, তাও এখনো বিয়ে পর্যন্ত দিচ্ছে না। সে শুধু কি করছে, শুধু ভিউজের খালি নিজের নিজেরইটা নিজের মানে কুটকুটানিটা খালি ই করে উঠে। কিরে এত কুটকুটানি কিসের? হ্যাঁ, যে সময়ে নিজের ছেলে মেয়ের সংসার করবে সেই সময় নিজের ইয়ের ওঠে, তাই না রে? হুম, লালবাগের মহিলা, তোর জন্য আজকে তোর জন্য জলনদীপ বাবুর ওই টিনার সাথে সংসার করতে পারেনি, শুধু তুই দায়ী, বুঝেছিস? তুই দায়ী। আবার তুই কি বলিস, সু পরকীয়াকে সাপোর্ট করে? হ্যাঁ, সু পরকীয়াকে সাপোর্ট করে। তুই কি কাকে সাপোর্ট করছিস? তুই কাকে সাপোর্ট করছিস? তুই তো একটা জঘন্য প্রকৃতির মহিলা, তুই ভালো মানুষকে সাপোর্ট করিস? হ্যাঁ, তোকে কেউ সাপোর্ট করে না, তোকে কেউ সাপোর্ট করে না, তোকে পারলে জুতার বাড়ি দিবি, বুঝেছিস? তোকে পারলে জুতার বাড়ি দিবে লালবাগের মহিলা পতিতা, পতিতা। আজকে কার জন্য মেন্ডি স্যান্ডিকে ধুয়ে ফেলেছিস? স্যান্ডি মানে ওই মন্দিরা সোমনাথকে ধুয়ে ফেলেছিস, ধুয়ে ফেলেছিস তো এখন মন্দিরা সোমনাথ বাদ হয়েছে। কাকে ধুচ্ছিস এখন? এই জলনদীপকে। জলনদীপের বাড়িতে যাচ্ছে, খাচ্ছে, জলনদীপের বাড়িতে হ্যান করছে ত্যান করছে, হিম করছে। কেন রে এত মানুষের বাড়ি কেন যেতে লাগে তোর? হ্যাঁ, বাড়িতে কয়দিন থাকিস তুই? বাড়িতে কয়দিন থাকিস? কয়দিন থাকিস বাড়িতে? বেশিরভাগ সময় তুই জলনদীপ বাবুর বাড়িতেই থাকিস। হ্যাঁ, সালা দিদিবাজ আবার কি আমার দিদিবাজ মহিলা। আর ঢ্যামনা তুই দেখবি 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 আর জ্বলবি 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 আর লুচির মতো ফুলবি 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 ফুলবি। দেখেছিস আমাদের সুর যেমন নাচে পারফেক্ট, যেমন গান, যেমন তার মানে কি বলবো কথার লজিক। পাবি তো সাত জনম অপেক্ষা করতে হবে রে ঢ্যামনা, সাত জনম অপেক্ষা করলেও শুয়ের মতো এরকম হতে পারবি না, বুঝেছিস? ঢ্যাম না, তোকে কন্টেন্ট আমি করতে চাই না। আজকে তোকে আমি কন্টেন্ট করলাম না, কারণ আজকে আমি ওই লালবাগের মহিলাকে দিলাম, আবার খারাপ পাস না, বুঝেছিস? ঢ্যাম না, দেখবি জ্বলবি লুচির মতো ফুলবি, বুঝেছিস? হুম।